আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মুক্তা রিসোর্ট ইয়ার মধ্যে আসছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে গেটটা অনেক সুন্দর। আবার এখানে অনেকগুলা গাছ আছে। গেটের উপর দিয়ে অনেক বড় ঈগল পাখি। আমরা এখন ছবি উঠেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ভিতরে যাচ্ছি, টিকিট কাটি। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর গাছ। এখানে অনেক সুন্দর একটা ইয়াও আছে, মোটর বাইকও আছে। দেখতে অনেক সুন্দর গাছও আছে। এখানে আমরা হাঁটতেছি, অনেক সুন্দর সুন্দর গাছও আছে এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মুক্তবাসে আসছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মোটরসাইকেল আছে।
তারপর দেখেন দুইটা হাঁস পানি বের করে, ঝর্ণা ঝর্ণা এখানে অনেক সুন্দর ঝর্ণা, ঝর্ণা অনেক সুন্দর দেখছেন, অনেক সুন্দর এটা ঝর্ণা একটা পানি পড়ে উপর থেকে নিচের থেকে। তারপর আমরা ভিতরে যাচ্ছি, হোটেলও আছে এখানে, হোটেল আছে এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হোটেল। তারপর আমরা বাইরে যাচ্ছি, তারপর দেখতেই পাচ্ছেন এখানে কত ঘোড়া পানি বের করে, ঝর্ণা, কলা খা, বানানোর কলা খার। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর একটা ঝর্ণা, বানানোর কলা খার ঝর্ণা এটা। তারপর এখানে সুইমিং পুল, স্লিপ আছে, কত সুন্দর সুইমিং পুল, স্লিপ আছে। তারপর আমরা ভিতরে যাচ্ছি, এখানে বোট চলে, বোট চলে এখানে, লেগে বোট চলে, দেখতে পাচ্ছেন লেগে বোট চলে এখানে, কত বড় বড় বোট চলে লেগে। তারপর দেখতে কুমির থেকে পানি বের করে,
কুমিরের পাশাপাশি একটা ঘোড়া আছে।
কত বড় কুমিরের থেকে পানি বের করে। তারপর আমি বসছি কুমিরের উপরে, কত সুন্দর একটা কুমির। তারপর দেখতেই পাচ্ছেন হাতি থেকে পানি বের করে, অনেকগুলা হাতি থেকে পানি বের করে, কত সুন্দর হাতি থেকে পানি বের করে।
হাতি। তারপর আমরা উপরে যাচ্ছি, তারপর উপরে যাই আমরা দেখতেছি অনেক বড় একটা গাছ। উপরে যাই সব কিছু দেখা যাচ্ছে, কত বড় লেক, টিনের বাড়ি, কত সুন্দর গাছ, কত সুন্দর চেয়ার আছে। চেয়ারে এখন আমরা নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা, এখানে খাওয়ার জায়গা আছে। তারপর এখানে চেয়ার, হরিণ,
বসো না, ভাঙতো না, ভাঙতো না, ভাঙতো না ওরা।
হরিণ, এবার এখানে লাভ আছে, তারপর দোলনাও আছে। আমরা দোল খাইছি, দেখেন অনেক বড় একটা দোলনা উঠছি, আমরা খাইছি, দোলনা খাইছি। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল একটা চেয়ার, দেখেন লাভ আছে, কত বড় একটা সিংহ দেখতে পাচ্ছেন। দেখেন কত বড় সিংহ ডিম। তারপরে দেখতে পাচ্ছেন
শিবপাঞ্জি।
গরিলা আ করে আছে, গরিলা আ কইরা ছিল। তারপরে দেখতে পাচ্ছেন কত বড় ডিম একটা। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর দোলনা, অনেক স্পিডে দোলনা ঘুরবে। আমি এই ডাইনোসরের মুখে উঠবো, ট্রেনে উঠবো। দেখতে পাচ্ছেন আমি অনেক স্পিডে চলে, মাথা ঘুরঘুর করে আমার, অনেক স্পিডে চলে, আমার পুরো মাথা ঘুর ঘুর করবে, মাথা পুরো চক, অনেক স্পিডে চলে, কত কত বড়
হয়ে গেছে।
আমি পাপা থেকে দোলনার মধ্যে আসি, ক্রিস জুনে আসছি। তারপর এখানে স্লিপারও আছে, স্লিপারে নামছে, গোল গোল ঘুরে
অনেক স্পিডে গোল গোলতে।
ঘোরা, আবার উঠছি, উঠি তারপর দেখেন এই দোনোটাতে উঠতে চাইছিলাম, তারপর একটার মধ্যে উঠছি, উঠে আবার ওদিক দিকে উঠছি, উঠে তারপর করাসেগুলোকে করসে একটা ঘুরাইছি, তারপর আবার নামছি গোল গোল এটার মধ্যে নাইমা নাইমা, তারপর আবার আমি পাপার সাথে আবার যাইতেছি, এখানে উঠি নাই। তারপর এখানে আমার আব্বু উঠছে অনেক স্পিডে, উঠি, তারপর আমি এখানে উঠতে চাইছিলাম কিন্তু পারি নাই। তারপর এখানে উঠছি আবার আমি দোলনা উঠছি আর নামছি, পারি নাই। তারপর লিক আবার, তারপর দুইটা ছাগল বসে আছে, আদর করছি একটাকে, তারপর আরেকটা পালাই গেছে, দোনোটা পালাই গেছে গেছে গা। তারপর আমি পাপার সাথে যাইতেছিলাম, তারপর দেখি তো এটার মধ্যে অনেক বড় একটা ঝর্ণা, না সুইমিং পুল, এখানে অনেক বড় একটা সুইমিং পুল, একটা সুইমিং পুল। তারপর স্লিপও আছে সুইমিং পুলে, নামতে পারতাম স্লিপ দিয়ে। তারপর ঝর্ণা আছে এখানে, কত বড় একটা ঝর্ণা, আমি এটার নিচে গেলাম, ঝর্ণা এটা কত বড় ঝর্ণা, ব্যাঙের সাথে থেকে পানি পড়ছে অনেকগুলা। আমার এখানে অনেক ভালো লাগছে, দেখেন কত কত এখানে সুইমিং করতে অনেক মজা, কতগুলা পানি এখানে দেখতে পাচ্ছি। আবার স্প্রে স্প্রে কানে বন্ধ করে ইয়া, কিন্তু এখানে আমি ঢুকতে পারি না, অনেক স্প্রে।
ওখান দিয়ে যাওয়ার সময় কানের মধ্যে এনে
তারপর আমি এখান থেকে উঠি বড় একটা সুইমিং পুলে গেছি, যে ডুব দিছি।
হয় নাই তো। এই আদিব, ওই যে ওটার সামনে খারাপ, ওইটার পানি পড়ে নিয়ে দি মাথার মধ্যে।
পানি দাও, পানি দাও। এখানে খারাপ, হ্যাঁ, এখানে খারাপ।
তারপর ব্যাঙ পানি বের করে টিউব থেকে।
মাথা বন্ধ করো।
তারপর এখানে কত সুন্দর সাজাই ইয়া গোল ইয়া হাঁটা যাবে সুন্দর কত। সুইমিং পুল এখানে। কত সুন্দর সুইমিং পুল। ব্যাঙের মাথা থেকে টপ টপ করে পানি বের হচ্ছে।
কোনটা ভালো লাগে এটা?
এখন আমি ডুব দিব এখানে।
এ এমনি করে না, পায়ে ব্যথা, কোমর ব্যথা পাইবো, কোমর ব্যথা পাইবা, সব করে পড়বা, এমনি ফস করে পড়বা।
কত সুন্দর রিসোর্ট, কত সুন্দর রিসোর্ট, এখানে থাকা যায়। আমি ডুব দিব। আমি দৌড়াইছি, ফ্যামিলি আমাদের দৌড়াইছিলাম। এখন আমি চলে যাব। ওকে, বাই বাই। আবার মুক্তা নগর রিসোর্টে আসলে আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।